আমরা আলোচনায় বসতে চাই আগেও যেমন আমরা বলেছি এখন আমরা বলছি আমরা আলোচনায় বুঝতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবেই দেখছি দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন কেয়ারশেড আরো মাথা স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে সেই জায়গা থেকে আবার বলছি আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি আজকে চান আজকে এক্ষুনি চাইলে এক্ষুনি আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে পাঁচ দফা দাবি আমাদের দাবি দাওয়াটায় আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে করি সেই দাবি দাবার জায়গা নিয়েই আমরা বসতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস কখন টাইম বলে যাননি সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে দেব সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন টাইম দিন প্লেস দিন যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের পাঁচ দফা যে দাবি সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসবাস স্বচ্ছতার প্রশ্ন যেমন ছিল সেই স্বচ্ছতার প্রশ্ন থাকছে আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট প্লেস টাইম জানিয়ে দেবেন সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাব সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো একটু ধৈর্য ধরুন আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়েই আমরা যাব একদমই একদমই সেই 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 জায়গা থেকে যেটা বলছি আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি সেই জায়গা থেকে আমরা বলছি যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা আর জানাবেন মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে বলবো আমরা চিন্তা করবেন না আমরা জানিয়েই যাবো প্রশ্ন আমরা জানিয়ে যাব গত পরশু যে অবস্থা সেখান থেকে জট কাটার একটু হ্যাঁ অবশ্যই আলোচনার মাধ্যমে তো জট কাটতে পারে এটা আমরা বারবার বলেছি তাহলে আমাদের পাঁচ দফা যে দাবি আছে সেই দাবি নিয়ে আলাপ আলোচনা হলেই জট কাটতে পারে যে কোনো মুহূর্তে জট কাটতে পারে তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সহ আমাদের পাঁচ দফা দাবি আছে কিছু নেই যে মুহূর্তে আমাদের দিক থেকে সেরকম কোনো জায়গা নেই কিন্তু আমরা যেটা বারবার বলছি সেটা হচ্ছে এটাই যে জায়গা থেকে উনি ডাকবেন আলোচনার জন্য আমরা সেই মুহূর্তে আসবো আমি মেলটা একটু আপনাদের কাছে করে বলে দিচ্ছি To Honorable Chief Minister, State of West Bengal, respected Ma'am, we are grateful that you have shown an exceptional goodwill, gesture by coming amidst us in the adverse weather and share your thought with us. We take this as a welcome step towards your smooth discussion and collective clarity of our five-point demands for which we have protesting peacefully for the last 35 days. We are more than willing to have. এ ডিসকশন ইন ইউর অমিস্টেজেন্ট বিডিকুয়েট রিপ্রেজেন্টেশন প্রসপেসি এস এগ্রিড বাই বোথ পার্টিস এগারলি ওয়েটিং ফর ইয়ার পজিটিভ রেসপোন্স টু এন্ড দিস ইম্পেস অ্যান্ড কাাইন্ডলি লেট আস নো দ প্লেস অ্যান্ড টাইম অফ দ কনভেনশন অফ দিটিং